দিনের আলো ফুটতেই দেবীকে দেখে সবাই অবাক হয়ে গেলেন। এ কী কাণ্ড, কোথায় গেল দেবীর সেই তপ্ত কাঞ্চন বর্ণার রূপ? দেবী যে একেবারে নীল হয়ে গেছেন। আজ থেকে প্রায় 250 বছর আগে পূর্ববঙ্গের বরিশাল জেলার বামরাইল গ্রামে চট্টোপাধ্যায় পরিবারে এমন ঘটনাই ঘটেছিল। ভুলটা করেছিলেন প্রতিমা শিল্পী। রাতের অন্ধকারে কুপি জ্বালিয়ে রং করতে গিয়ে দেবীর গায়ের রং তপ্ত কাঞ্চন বর্ণার জায়গায় ভুল রং করে করে ফেলেছিলেন নীল। এ কি অলক্ষণে কাণ্ড, কি হবে এবার? মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। ঠিক এমন সময় দেবী স্বপ্নাদেশ দিলেন। তিনি বললেন যে এই নীল রঙেই পূজিতা হতে চান তিনি এই পরিবারের কাছ থেকে। সেই থেকেই নীল দুর্গা পুজো শুরু। এই পরিবারের দেবী দুর্গা তপ্ত কাঞ্চনবর্ণা রং ত্যাগ করলেন, হলেন নীলবর্ণা। মার্কণ্ডেয় পুরাণেও দেবীর নীল অপরাজিতা রূপের বর্ণনা আছে। এই নীল দুর্গার গণেশ থাকেন সরস্বতীর নিচে এবং কার্তিক থাকেন লক্ষ্মীর নিচে। এবছর অর্থাৎ 2024 সালে নীল দুর্গার পুজো 294 বছরে পদার্পণ করল। 1946 সাল পূর্ববঙ্গ অর্থাৎ অধুনা বাংলাদেশে বসবাসের পাট চুকিয়ে দিয়ে চট্টোপাধ্যায় পরিবার স্থায়ীভাবে বসবাসের জন্য চলে এলেন নদিয়া জেলার কৃষ্ণনগরে। থাকতে শুরু করলেন নাজিরাপাড়ায়। নীল রঙের দুর্গার পুজো হয়, তাই আস্তে আস্তে বাড়ির নাম লোকমুখে হয়ে গেল নীল দুর্গা বাড়ি। কথা হচ্ছিল নীল দুর্গা বাড়ির চঞ্চল চট্টোপাধ্যায়ের সঙ্গে। এই ভিডিওর যাবতীয় তথ্য তাঁর কাছ থেকেই সংগ্রহ করা। সম্ভবত 1947 সালে বাদ গেছিল মূর্তি গড়ে দুর্গাপুজো। আসুন এক ঝলক দেখে নিই নীল দুর্গা বাড়ির বোধনতলা। এই বেলগাছের নিচেই হয় দেবীর বোধন। পুজো হয় শাক্তমতে, আর পূর্ববঙ্গে যখন পুজো হতো তখন মহিষ বলি হতো। কৃষ্ণনগরের নাজিরাপাড়ায় গেলে আপনারা দুটো নীল দুর্গা বাড়ি দেখতে পাবেন। একটি আদি নীল দুর্গা বাড়ি, অপরটি নীল দুর্গা বাড়ি। আসুন জেনে নিই কেন এমনটা হলো। 1997 সাল পর্যন্ত একটিই পুজো ছিল, কিন্তু 1998 সাল থেকে আরেকটি নতুন পুজো শুরু হয় নীল দুর্গার। নতুন যে পুজোটি শুরু হয় সেই বাড়ির নাম হয় নীল দুর্গা বাড়ি, আর যেটি আগে থেকেই পুজো হতো তার নাম হয় আদি নীল দুর্গা বাড়ি। আদি নীল দুর্গা বাড়িতে পশু বলি হলেও নীল দুর্গা বাড়িতে পশু বলি বন্ধ হয়ে গেছে 2007 সাল থেকে। আদি নীল দুর্গা বাড়িতে কুমারী পুজো হয়, কিন্তু নীল দুর্গা বাড়িতে কুমারী পুজো হয় না। কৃষ্ণনগরের নীল দুর্গা পুজোর সূচনা হয় সতীশচন্দ্র চট্টোপাধ্যায় ও চিন্তাহরণ চট্টোপাধ্যায়ের হাত ধরে। বর্তমানে সতীশচন্দ্র চট্টোপাধ্যায় অনন্তলাল চট্টোপাধ্যায়ের শাখা নীল দুর্গা বাড়ির পুজো করছেন, আর চিন্তাহরণ চট্টোপাধ্যায় জীবনলাল চট্টোপাধ্যায়দের যে শাখা সেটি আদি নীল দুর্গা বাড়ির পুজো করছে। প্রতিদিন অন্নভোগ হয়, থাকে সাদা ভাত, খিচুড়ি, পোলাও, পাঁচ ভাজা, দু রকমের ডাল, চার রকমের সবজি, পায়েস, চাটনি। আর সন্ধ্যাবেলায় গাওয়া ঘিয়ের লুচি আর মোহনভোগ। নবমীর দিন ভোগের সঙ্গে থাকে কলার বড়া। তিন দিনই ভোগে ইলিশ, কাতলা, কই অথবা রুই মাছ দেওয়া হয়। আর দশমীর ভোগে থাকে পান্তা ভাত, কচুর শাক, মটর ডালের বড়া। অষ্টমী, সন্ধি পুজো ও নবমীতে আখ, চুনপড়া, চালকুমড়ো ও শশার বলি দেওয়া হয়। নবমীর বলির পরে হয় শত্রু বলি। শত্রু বলি হচ্ছে আসলে আমাদের ভেতরকার যে শত্রু, অর্থাৎ ষড়রিপুর বলি। কচুর পাতার ওপর চালের গুঁড়ো দিয়ে একটা কাল্পনিক মূর্তি বানিয়ে তাকে লাল শালু দিয়ে মুড়িয়ে প্রতিমার দিকে পেছন ফিরে বাড়ির সকল পুরুষরা তাকে কুপিয়ে কুপিয়ে কাটে খাড়া দিয়ে। তারপর সেই টুকরো টুকরো খণ্ডগুলো বাড়ির চারপাশে ছড়িয়ে দেওয়া হয় আর খাড়া ধোয়া জলও ছড়িয়ে দেওয়া হয় বাড়ির ভেতরে বিভিন্ন জায়গায়। করোনাকালে মূর্তি গড়ে দুর্গাপুজো হয়নি নীল দুর্গা বাড়িতে, এই পটেই হয়েছিল সেবার দুর্গাপুজো। এতক্ষণ আমরা দেখলাম নীল দুর্গা বাড়ির দুর্গা প্রতিমা। এবার দেখুন আদি নীল দুর্গা বাড়ির দুর্গা প্রতিমা। এটি আদি নীল দুর্গা বাড়ির এবারে অর্থাৎ 2024 সালের দুর্গা প্রতিমা। আদি নীল দুর্গা বাড়ির নীল দুর্গা দর্শন করে আবার আমরা ফিরলাম নীল দুর্গা বাড়ির নীল দুর্গা দর্শন করতে। আগে কখনো নীল দুর্গা দেখেছেন? না দেখে থাকলে কৃষ্ণনগরে দুর্গাপুজোর সময় আসবেন নাজিরাপাড়ায়, এই দুই নীল দুর্গাকে অবশ্যই দেখবেন। কেমন লাগলো আপনাদের এই ভিডিওটি কমেন্ট করে জানাবেন।